Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। প্রায় অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো রকম কথা হয়নি, কোনো ভিডিও দেওয়া হয়নি, গরম গরম করে একদমই হয়ে ওঠে না। যাই হোক, আজ ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তাই চলে আসি কথা বলতে। আমার সকালের কাজবাজ প্রায় অনেকটাই হয়ে গেছে। এখন আমি গিরিকে সেবা দেবো, ওকে স্নান করাবো, তারপর গিয়ে আমি টিফিন করব, রান্না বান্না করব, অনেক কিছু কাজকর্ম আছে, কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রায় অনেক দিনের পর আবার চলে আসছি তোমাদের সামনে। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে। দুপুরবেলা দেখো কি বৃষ্টিটাই না হচ্ছে, কেউ বলবে সকালবেলা এত রোদ উঠেছিল। আমার রান্না বান্না কমপ্লিট, আর কি রান্না হয়েছে সেটাও তোমাদের দেখিয়ে দিয়েছি। চান করে এসেছি, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে বাইরে কি সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। আর আমাদের দেখো গাছটা মরে গেছে, মানে এত ঝোড়ো হাওয়া হচ্ছিল যার জন্য গাছটা মরে গেছে। যাই হোক চলো এখন লাঞ্চটা সেরে নিই, আবার পরে বিকেলবেলা যদি কোথাও যাই তো তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। টাটা, সবাই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালো একটা ঘুম দাও। আজকে আমাদের দুপুরের মেনুতে আছে ভাত, এখানে আছে ডাল, মুসুর ডাল যেটা আমার ফেভারিট, এখানে আছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে আমার ফেভারিট চুনো মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। দুপুরবেলা যা বৃষ্টি হলো, ভাবলাম বৃষ্টি তো বোধহয় থামবেই না। যাই হোক, ভাত টাত খেয়ে দিয়ে এসে একটু শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। তোমরা সবাই জানো আমি এখন দুপুরে ঘুমাই না, ইষ্টি কুটুম আমার ফেভারিট সিরিয়াল, সেটাই দেখছিলাম। শেষ হয়ে যেতেই উঠে রেডি সেডি হয়ে নিয়েছে। হাজব্যান্ড বললো চলো ঘুরে আসি। আর অনেকদিন ধরেই মা ফোনে বলে দিচ্ছিল যে বাবুর জন্য একটা জামাই ষষ্ঠী উপলক্ষে জামা কেনার জন্য। ও জামা কিনতে যাচ্ছি, আর বৌদিরা ওখানে বলে দিয়েছে নাইটি কিনে আনার জন্য। ভাবলাম যাচ্ছি যখন সব কাজ একসাথেই সেরে নিই, তাই একটু রেডি হয়ে নিয়েছি বিকেল বিকেল। আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি। চলো তাহলে বেরানো যাক। আর বাইরের ওয়েদারটা জাস্ট ওয়াও হয়ে আছে, কোনো কথা হবে না। আমি এই কুর্তিটাই পরে নিলাম, হাতের কাছে তেমন করে সাজুগুজু করিনি। চলো বেরানো যাক, পরে আবার দেখা হচ্ছে।
আমরা এখন রাস্তায় আছি, তোমরা হয়তো বুঝতে পারছো প্রচণ্ড জ্যাম। যেহেতু বৃষ্টি হয়েছে চারিদিকে জল জমে আছে। তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম যে কতটা জল জমেছে দেখো, কিন্তু ফোনটা পড়ে যাবার ভয়ে আর বাড়ি করা হয়নি। কি আর করা যাবে।
কেনাকাটা করে ঘুরে ঘাড়ে বাড়ি চলে এসেছি, অনেক কিছু কিনে এনেছি। ওই যে বললাম বৌদিরা নাইটি কিনতে দিয়েছিল, অনেকগুলো নাইটি কিনেছি, আমার একটা ব্যাগ, বাবুর একটা বোতল, অনেক কিছু কিনেছি। এখন কথা বলবো না, আগে ফ্রেশ হয়ে বাবুকে খেতে দিই, তারপর ধীরে সুস্থে আরাম করে তোমাদেরকে নাইটিগুলো দেখাবো, ঠিক আছে? চলো পরে আবার দেখা হচ্ছে।
আমি বসে পড়েছি তোমাদেরকে দেখাতে যে কি কি কিনে এনেছি। খুলে খুলে যদিও দেখাবো না, কারণ ভাঁজ নষ্ট হয়ে যাবে। এটা খুলে দেখাই, একটা বড় ব্যাগ নিয়েছি, দেখো বেশ সুন্দর লাগছে না ব্যাগটা দেখতে। জামা কাপড়গুলো নিয়ে যাওয়ার জন্য একটা সুন্দর একটা বড় ব্যাগ নিয়ে নিয়েছি। বেশ ভেতরে অনেকটা জায়গা, অসুবিধা হবে না। আচ্ছা, আমার গিরি সোনা আজ পেছনে বসে বসে এখন সেবা করছে, ওর জন্য নিয়ে নিয়েছি একটা বোতল, কারণ ওর বোতলগুলো হচ্ছে ওই থামস আপের বোতলগুলো বারবার হারিয়ে যায়, মানে আমার শাশুড়ি যদি ছোটো বোতলে খায় তাই জন্য। যাই হোক, ওর জন্য পছন্দ করে একটা বোতল নিয়ে নিয়েছি। অবশ্যই বলবে কালারটা কেমন লাগছে। এবার চলো দেখাই বৌদিরা নাইটি নিয়ে যেতে বলেছে। প্রথমে তো একটা গেঞ্জি নাইটি নিয়েছি, স্লিভলেস হাতা, জানি না কেউ নেবে কিনা, কালারটা দারুণ লাগলো, আমি নিয়ে নিয়েছি। যদি ওরা কেউ নেয় নেবে, না হলে আমার হয়ে যাবে, ভালোই হলো বলো। যাই হোক, আর এইটা নিয়েছি আমার বড় বৌদির জন্য। বড় বৌদি বলেই দিয়েছে আমি হালকা কালার পরবো, তাই বলতে পারলাম তোমাদেরকে যেটা বড় বৌদির জন্য। সবগুলোই স্লিভলেস হাতা, তাই আর খুলে খুলে দেখাচ্ছি না। আর সবই সেম ডিজাইন। এই একটা নিয়েছি রেড কালারের, ভালো লাগছে দেখতে। রেড কালারের মধ্যে যে কাজ করাটা আছে না, দারুণ সুন্দর লাগছে। এর আগের বার একটা নিয়ে গেছিলাম, সেটা ওদের সবার পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছিল, তাই জন্য এবারেও একটা নিয়ে নিয়েছি। আর এটাও সেম স্লিভলেস হাতা, আর এর হাতা আছে, মানে যদি ওরা চায় তো লাগিয়ে নিতে পারে। আচ্ছা, এরপর নিয়েছি একটা ইউনিক নাইটি। উফ, এই নাইটিটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ হয়েছে, আমাকে তো বলছে তুমি রেখে দাও। আমি বললাম না, আমি নেবো না, আগে ওরা দেখি নেয় কি না, তা যদি না নেয় তাহলে আমি নেবো, কারণ যেহেতু হাতা আলা। এই নাইটিটা তোমাদের খুলে দেখাই। নাইটিটা অপূর্ব, মানে কালারটা তো জানি না তোমরা বুঝতে পারছো কিনা, অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু নাইটিটা উফ জাস্ট ওয়াও। দেখো কত সুন্দর লাগছে, এই যে হলুদের মধ্যে কালো দিয়ে কাজ করা, তাও আবার কি সুন্দর ডিজাইনটা দেখো, এক কোণ থেকে নিচের দিকে নেমেছে। দেখাতে পারছি না পুরোটা, যতটা পারছি তোমাদেরকে চেষ্টা করছি দেখানো। এই দেখো, দেখেছো নাইটিটা দারুণ, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইনটা। এই যে একটা কোণ থেকে উঠেছে না, যার জন্য দেখতে আরো বেশি ভালো লাগছে। যাই হোক, অবশ্যই বলবে কিন্তু তোমাদের কেমন লাগছে, আর কে কোনটা নিল আর কোনটা লাস্ট পর্যন্ত বেঁচে গেল সেটাও তোমাদেরকে বলবো। যাই হোক, আর এই একটা নিয়ে নিয়েছি, এটা একটা স্লিভলেস হাতা, এটাও ওই ভেতরে একটা করে ছোট্ট ছোট্ট বুটি দেওয়া। আর এটা না পিঙ্ক কালার, জানি না তোমরা বুঝতে পারছো কিনা, আমার নাইটিটাও পিঙ্ক, এটাও পিঙ্ক, তো তাই হয়তো খুব একটা বোঝা যাচ্ছে না। খুলে আর দেখালাম না, এই সেম সব একই। আচ্ছা, আর একটা দেখাই, এই যে এই একটা দেখো, এরকম একটা নাইটি নিয়েছিলাম আগের বারে, হয়তো তোমরা দেখেছো, সেই কালারটা ছিল তুতে কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার। কিন্তু এটার একটা জিনিস, এটা হচ্ছে স্লিভলেস হাতা। আর এই নাইটিটাও খুব ইউনিক, এই যে দুটো দুরকম ভাবে কাজ করা, দারুণ লাগছে তাই না দেখতে? দেখো, আর কাপড়গুলো জাস্ট ওয়াও, খুবই সুন্দর। এটা পুরোটা এরম ভাবেই যাচ্ছে।
তেমন আর কিছু নেই, তাই আর দেখালাম না। আচ্ছা, আরেকটা নাইটি দেখাই। দেখো, এই হচ্ছে একটা নাইটি, এটা ওই প্লেন এরকমই স্টেপ স্টেপ ভাবে গেছে, আলাদা করে দেখানোর নেই খুলে। আর এটা হচ্ছে স্লিভলেস হাতা, এটাও ভালো লেগেছে, তাই এটাও নিয়ে নিয়েছি। আর একটা দেখাই, সেটা হচ্ছে এইটা। এটার ডিজাইনটাও মোটামুটি ভালো, তাই জন্য খুলে দেখাবো। দেখো, এই হচ্ছে এটার ডিজাইনটা, আর কালারটাও ভীষণই ভীষণই একটা আনকমন কালার। হয়তো লাইট পড়ছে তাই হয়তো তোমরা ভালো করে বুঝতে পারছো না, কিন্তু ভীষণই সুন্দর ইউনিক একটা কালার, দেখতে দারুণ লাগছে। যাই হোক, আর এই কালারগুলোর মধ্যে যে কালো দিয়ে কাজ করা না, তার জন্য দেখতে আর কি অপূর্ব ওয়াও লাগছে। যাই হোক, এই হচ্ছে আমার নাইটি, এই হচ্ছে আমার কেনাকাটা। অবশ্যই বলবে তোমাদের কোন নাইটিটা পছন্দ হয়েছে। চলো টাটা। সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি, এই সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়েছিলাম। কালকে যেহেতু জয়মঙ্গলবার, তাই জন্য কিছু জিনিসপত্র কিনতে গেছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওটা অন্য একটা ভিডিওর সাথে জুড়ে দেবো, তোমরা দেখে নেবে। চলো বেশি বক বক করবো না, কি কি এনেছি ঝটপট সেগুলো তোমাদের দেখিয়ে দিই একবার। প্রথমে তো দেখায় একটা মুড়ির প্যাকেট এনেছি, একটা টক দই নিয়েছি, এখানে গিরির জন্য কয়েকটা লজেন্স নিয়েছি, আর সন্দেশ নিয়েছি গিরির জন্য দু রকমের। আচ্ছা, এখানে একটু চিড়ে আর এখানে একটু চিনি, ঠিক আছে। আর আমার কিছু জিনিসপত্র, আমার হাতে না নখকুনি হয়েছে জানো তো, সেই জন্যই একটা ওষুধ নিয়ে এলাম। এই ওষুধটা খুব ভালো, বাড়িতে মা ইউজ করেছিল, তাই জন্য বাপির কাছ থেকে ফটো মানে বললাম হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও, বাপি পাঠিয়ে দিয়েছে, আমি নিয়ে চলে এসেছি। এই ওষুধটা খুব ভালো, তোমরাও যদি চাও কেউ ইউজ করতে পারো, নখকুনির জন্য একদম পারফেক্ট ওষুধ। যাই হোক, ভাই দুটো কিনে রাখতে বলেছিল, জানি না বাপি মাঝখানে যদি জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করতে আসে তো পাঠিয়ে দেবো। দুটো নেল পালিশ নিয়েছি, একটাও নেল পালিশ নেই জানো তো, তাই দুটো নেল পালিশ নিয়ে নিয়েছি। আর আমার সিঙ্গারটা শেষ হয়ে গেছে, তাই একটা সিঙ্গারও নিয়ে নিয়েছি। আর কত রকম নেল পালিশ লাগিয়েছি দেখো হাতে। আর হাতটা দেখিয়ে দিই, দেখো এই হচ্ছে আমার নখটা, কি ভীষণভাবে ফুলে আছে দেখতে পাচ্ছ, পুরো নীল সবুজ হয়ে গেছে। যাই হোক, এই হচ্ছে আমার কেনাকাটা।